বন্ধুরা, পুরনো তেলের ড্রাম দিয়ে আজকে খুব সুন্দর একটি ডাস্টপ্যান বানিয়ে নিলাম। তো বন্ধুরা, পুরো ভিডিওটা অবশ্যই দেখবেন, তাহলে বুঝতে পারবেন আমি এত সুন্দর একটা ডাস্টপ্যান কিভাবে বানালাম। তো বন্ধুরা, চলুন পুরনো ফেলে দেওয়া ড্রাম দিয়ে আজকে খুব সুন্দর একটি ডাস্টপ্যান বা দুলু প্যান বানিয়ে নিলাম। তো বন্ধুরা দেখুন, এখানে আমি একটা পুরনো ড্রাম নিয়েছি, এটা অনেক দিন পুরনো, এখানে ওখানে পড়ে থাকে। তো ভাবলাম না, এটা দিয়ে দুর্দান্ত একটি জিনিস বানিয়ে নিই, আর এটা আপনাদের সাথেও শেয়ার করছি। বন্ধুরা দেখুন, আমি ড্রামটাকে একদম প্রথম সাইডে একদম স্কেল দিয়ে একটা দাগ দিয়ে দিলাম। বন্ধুরা, অবশ্যই আপনারা কিন্তু দেখবেন আমি কিভাবে এটা দাগ দিচ্ছি। বন্ধুরা, অবশ্যই আপনারা কিন্তু মার্কা দিয়ে এটা দাগটা দেবেন, তাহলে বুঝতে অনেক সুবিধা হবে। এখানে দেখুন, আমি একদম ড্রামের পিছনে একটু উপর দিকে দাগটা দিলাম স্কেল দিয়ে। এরপর এই দাগের একদম সোজাসুজি আমি কিন্তু একটা স্কেল দিয়ে একটা দাগ দিয়ে দিলাম। এরপর এই দাগের একদম সমান করে এদিকেও একটা দাগ দিয়ে দিলাম। তো বন্ধুরা, আপনারা অবশ্যই দেখে বুঝতে পারছেন আমি কিভাবে এই মার্কা দিয়ে দাগগুলি দিচ্ছি। তো বন্ধুরা দেখুন, এবার আমি একদম ড্রামের চারিদিকে সমান করে আবার মার্কা দিয়ে একদম দাগ দিয়ে দিলাম। তো বন্ধুরা চলুন, এবার এটাকে কেচি দিয়ে একদম যেভাবে আমি দাগগুলি দিয়েছি ঠিক একইভাবে আমি কিন্তু একদম দাগ বরাবর কেটে নেব। এই দেখুন, খুব সুন্দরভাবে কিন্তু একদম কেচি দিয়ে একদম দাগ বরাবর আমি কিন্তু কেটে নিচ্ছি। তো বন্ধুরা দেখুন, আপনারা যদি অসুবিধা হয় বুঝতে, তাহলে কিন্তু আমাকে কমেন্ট বক্সে জানাবেন। বন্ধুরা, এই ধরনের তেলের ড্রামগুলি আমরা কিন্তু তেলগুলি ব্যবহার করার পর ড্রামগুলি কিন্তু এদিক ওদিক ফেলে দিই। তো এগুলি ফেলে না দিয়ে কিন্তু সুন্দর সুন্দর জিনিস বানানো যায়, অবশ্যই ফেলে দেবেন না। তাই আজকে আমি এই ড্রাম দিয়ে একদম সবার বাড়িতে কাজে লাগবে একটা ডাস্টপ্যান বানিয়ে আপনাদের সাথে শেয়ার করছি। তো বন্ধুরা, আপনাদের যদি ভালো লাগে আপনারা কিন্তু বাড়িতে এইভাবে বানাতে পারেন। বন্ধুরা দেখুন, আমি কিন্তু একদম দাগ বরাবর কিন্তু একদম কেচি বা ছুরি দিয়ে আপনারা কিন্তু এইভাবে কাটতে পারেন। এই দেখুন, খুব সুন্দরভাবে একদম দাগে দাগে আমি কিন্তু একদম কেটে নিচ্ছি। এই দেখুন, আমার কিন্তু কাটা মোটামুটি একদম হয়ে গেছে। তো বন্ধুরা, এখনও কিন্তু শেষ হয়নি, এখনও কিন্তু অনেক কাজ বাকি আছে। শুধু একটা সাইড আমি একদম আপনাদেরকে কেটে দেখালাম। তো বন্ধুরা দেখলেন তো, মার্কা দিয়ে একদম দাগ দিয়ে দিলে খুব সুন্দরভাবে একদম সোজাভাবে কিন্তু একদম কাটা যায়, আর একদম বেঁকা তেরা হবে না। এই দেখুন, এবার একদম আমি মুখ বরাবর একদম যেভাবে আমি দাগটা দিলাম ঠিক একইভাবে একদম কেটে নিয়েছি। এই দেখুন, আমি কিন্তু একদম যে ড্রামের মুখটা একদম আলাদা করে নিয়েছি। এবার নিয়েছি একটা প্লাস্টিকের পাইপ। তো আমার কিন্তু এই ডাস্টপ্যান বানানোর জন্য একটা প্লাস্টিকের পাইপ লাগবে। আপনাদের বাড়িতে যদি প্লাস্টিকের পাইপ না থাকে, আপনারা কিন্তু একটা বাঁশের লাঠি দিয়েও বানাতে পারেন। এখানে দেখুন, পাইপটাকে আমি এই ড্রামের উপরে রেখে একটা একটা গোল করে সার্কেল করে নিলাম, তাহলে আমার কিন্তু এটা কাটতে অনেক সুবিধা হবে। তো এটা দেওয়ার কারণ হলো আমি যখন ডাস্টপ্যানটা ধরে ময়লা পরিষ্কার করব তখন কিন্তু অনেক সুবিধা হবে। তো বন্ধুরা দেখুন, একদম গোল করে আমরা কিন্তু এভাবে কেচি দিয়ে সোজাসুজি একদম কাটতে পারি। এই দেখুন, খুব সহজভাবে কিন্তু এভাবে মার্কা দিয়ে কিন্তু একদম সার্কেল করে কাটা যায়। বন্ধুরা দেখুন, এই পাইপটাকে আমি ঢুকিয়ে একদম ড্রামের যে নিচের অংশটা সেটাকেও একদম মার্কা দিয়ে গোল করে কেটে নিয়েছি। তাহলে আমি যখন ডাস্টপ্যানটা ধরবো একদম শক্ত হয়ে যাবে আর একদম নড়াচড়া করবে না। এই দেখুন, আমার কিন্তু মোটামুটি ডাস্টপ্যান তৈরি হয়ে গেছে। এবার একটু ব্লুগান দিয়ে একদম আমি যে সার্কেলগুলি করেছিলাম একটু নাড়াচাড়া করবে না, একটু ব্লুগান লাগিয়ে দেবেন। আর যদি ব্লুগান না থাকে আপনারা কিন্তু এভাবেও করে নিতে পারেন। তো একটু ব্লুগান লাগিয়ে দিলে একদম নাড়াচাড়া করবে না। তো বন্ধুরা দেখুন, আমার কিন্তু একদম তৈরি হয়ে গেল ডাস্টপ্যান। এই দেখুন কত সুন্দরভাবে শুধুমাত্র একটা ড্রাম দিয়ে এত সুন্দর একটা ডাস্টপ্যান তৈরি করে ফেললাম। আর এটা যদি আমরা বাজার থেকে কিনতে চাই তাহলে কিন্তু অনেক দাম পড়বে। তো বন্ধুরা, এই ধরনের পুরাতন ড্রামগুলি ফেলে না দিয়ে সুন্দর সুন্দর ডাস্টপ্যান তৈরি করে ফেলুন। আর এটা আমাদের বাড়িতে প্রতিদিন একদম ময়লা পরিষ্কার করাতে খুব কাজে লাগবে। তো বন্ধুরা, ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে আপনারাও কিন্তু বাড়িতে এইভাবে ড্রামগুলি ফেলে না দিয়ে তৈরি করে ফেলুন। আর আমাকে কমেন্ট বক্সে জানাবেন কেমন হয়েছে। আর আমার এই ভিডিওগুলি কে কোন জায়গা থেকে দেখছেন অবশ্যই কিন্তু জানাবেন। আগের ভিডিওগুলিতে যারা লাইক, কমেন্ট এবং শেয়ার করেছেন তাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর ভালো লাগলে ভিডিওটা অবশ্যই শেয়ার করে দেবেন।